এখানে এখন জোর কদমে দেখো খেলাধুলা হচ্ছে বিকালে, বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। তো এখন হচ্ছে বিকাল কয়টা বাজে? 5টা বাজে। বিশাল ব্যাগ নিয়ে দেখো যাচ্ছি হচ্ছে এই মেঝাপার বাসায়। মেঝাপা আমার ছোট ভাগ্নির কাছে যাবে আর কি অস্ট্রেলিয়ায়। তো অনেকগুলো কাপড় চোপড় দিচ্ছিল কিনতে এবং বানাতে, তো সব কিছু কেনাকাটা করে স্টিচিং করে শেষ হয়ে গেছে। তো আজকে এখন যাচ্ছি, সিমরনের কোচিং থেকে যাবে আর অরণ্য বাসা থেকে কিছুক্ষণ পরে যাবে। ওদিকে বড় আপাও আসবে ডায়ালিসিস করে, বড় আপাও আসবে, অয়নও আসবে। তো মোটামুটি আমরা দুই আপা আর আমি, মানে তিন বোন একসাথে হব আর কি। হয়ে আপাকে সাথে কতক্ষণ কিছুক্ষণ গল্প টল্প করবো। আপা তো 1-2 মাসের জন্য যাচ্ছে, তারপরে ইনশাল্লাহ আবার দেখা হবে আর কি। তো চলো টুকটুক করে যাই। এত কুয়াশা নাকি ধুলা বোঝাই যাচ্ছে না, একাকার হয়ে।
হ্যাঁ।
এমন দুষ্ট হয়েছেও এখন।
হ্যাঁ।
ও মাশাল্লাহ অনেক ইন্টেলিজেন্ট, বুঝছো?
ইন্টেলিজেন্ট হবে, হ্যাঁ।
এটা কে, এটা কে, পুক্কু নাকি? দেখি পুক্কু।
ও হলো ওয়েস্টার্ন ড্রেস পরে,
হ্যাঁ, এটা
হ্যাঁ,
ফ্রক পরবেই না।
এর জন্যই তো এটা আনছি।
তো এই যে উনি
এর সাথে প্যান্টও আছে একটা।
ও দুষ্ট না, তো পরা দেখে, বুঝছো?
দূর দেশে যাত্রা করবেন দেখে এই যে এখানে সমস্ত কাপড় চোপড় ওই যে স্টিচ করে নিয়ে আসছি। আর এখানে হচ্ছে
মাশাআল্লাহ।
বড় আপার প্রিয়ন্তী নিয়ে আসছে হচ্ছে নাতি নাতনির জন্য। আর এইদিকে হচ্ছে হ্যাঁ অনেক তৃষা 7টা বোধহয় অনলাইনে পাঠাইছে, টুম্পা কিনছে কতগুলা, অনেক হয়ে গেছে, আর লাগবে না।
আমাদের সিঁড়ি তো অনেক হয়ে গেছে।
না না,
জন্যটা দেখ।
আইস কোথায়? আইস, ওরে বাবা, তোমার টাং কই? টাং দেখি দেখি দেখি,
হ্যাঁ,
ওটা তো হাড্ডি।
তোমার হ্যান্ড কই? হ্যান্ড, ওরে বাবা, তোমার হেয়ার কোথায়?
হ্যাঁ।
না।
বাবা, তোমার দাদু কই? দাদি, বাবা বাবা, কাপড় চোপড় দেখা দেখি চললো। বড়াপা এইমাত্র ডায়ালিসিস থেকে আসছে প্রিয়ন্তী আর পুকুর সাথে।
না কেন মারছো, ব্যথা পায় না।
তো আমরা এখন এখানে পড়ালেখা করতেছি। তো এখানে চা আর এখানে এগুলো ভাজা চলতেছে। ওখানে জাফির জায়ান টিচার আসছে পড়তেছে। তো এই যে এখানে সস টস সব নিয়ে না চাটা হচ্ছে, চাটা হতে থাকুক।
এটা নিয়ে আমরা এখন যাই। টুম্পানা ফ্রুটস নিয়ে কেটে নিয়ে গেছে অলরেডি। এই যে এখানে চা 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 হচ্ছে। তো এখানে কে? এই দেখো পুকু, পুকু দেখো, পুকু দেখো, এদিকে তাকাও। এই যে দেখো পুকু রাগ করছে, পুকুর মন খারাপ। আমি আর পুকু চা বানাতে আসছি, বুঝছো? চা নিজেরটা নিজের আমার। হ্যাঁ চা, হ্যাঁ খাবা, চা খাবা?
ভুরু কুচকানো তোমরা কেউ দেখো নাই?
হ্যাঁ।
পুরা এরকম করে।
কে
ইয়াস
আবার দেখে দেখো,
পুরা তুমি একদম আশ্চর্য হয়ে যাবে এত পিচ্ছিটা কেমনে করে।
কিসে কয় কি যে ওদেরকে ওদের থেকে যেন ওকে ওকে
নাও না সিমরান, এটা না, এটাও মজা লাগবে তোমার। উকুনের ছবি দেখাবো, তোমরা সবাই ভাবো তো ইচ্ছা করে কাটছি। তুমি উকুনের ছবিটা দেখো,
এটা কইলাম আর বাম্পার ফলনের জায়গা পাই নাই, মাথায় উকুন চাষ করছে।
বাম্পার ফলন মানে সেই।
বিস্কিট খাচ্ছে খুব মন দিয়ে।
দাঁড়াও ছবিটা দেখাই, মনে নাই? হ্যাঁ, ও ভুলে গেছিল।
কোনো কাজে বুড়া টুড়াদের মনে না।
যেখানে না যারা একটু লিকার, মানে লিকারটা একটু হালকা খায় ওদের জন্য, আর এই যে আমার জন্য আরো ফুটবে। চলো এটা নিয়ে যাই।
দেখো দেখো,
এই যে তোমাদের জন্য হালকা লিকার।
Thank you.
তো কিউটে দেখাইছে
হ্যাঁ দেখি এটা কিউট কিউট পোজ দেখাও তো। আবার হাসে।
এটা শিক্ষাগুরুকে
হ্যাঁ এটা ওর মা।
শাহরুখকে দেখাতেছে।
শাহরুখ অরণ্য আসলে কতক্ষণ গম্ভীর থাকবে ও, তারপরে ফ্রি হবে না রে টুম্পা। ইয়ে দেখ,
ছেলেদের পছন্দ করে না?
আমি আমার আনতে পারছো?
হ্যাঁ চিরাবা খাবা?
করে নতুন কাউকে দেখলে ঘুটে বোকা
হ্যাঁ বুবুটা ওর পরে অল্প খাবে, বরপা তো চা খা। আচ্ছা দাও বরপাকে দাও, আমি তোমার জন্য আনি।
একটু খানা না লাগবে না।
আছে তো। এই একটু কিউট পোজ দাও তো, দেখি একটু কিউট পোজ দাও, সুন্দর করে একটু কিউট পোজ দাও। উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা। আরে হ্যাঁ হ্যাঁ, সবাই তালি দাও, তালি দাও, তোমরা তালি তালি দাও না দুষ্ট।
মামি
তুমি তো থাকতে পারবা না, তুমি তো তখন অস্ট্রেলিয়ায় পাংখা মেলে অস্ট্রেলিয়ার পথে।
আমার তখন ইয়েতে ফ্লাইটে
হ্যাঁ ফ্লাইটে।
দিচ্ছি আমি, দাঁড়াও ইয়াস, এই যে নাও।
দাঁড়া আমি চা দিয়ে না এই রুটিটা খাবো, বন রুটিটা মোরব্বা দেওয়া।
আপেল, এটা খুব মজা লাগবে।
ইয়েটা খাও, ইয়া
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার চা।
আর খাওয়াগুলো খুব কোয়ালিটিফুল, বাজে জিনিসগুলো করে না, এটাই ভালো।
ওনার কি ফেসবুক পেজ বা এরকম?
থাকে।
তাই
হ্যাঁ একদম ও যাবে, আবার দিয়ে আবার টিং টিং করতে করতে যাবে, বসে থাকবে।
তাকে আসলে কি খুশি
অরণ্য আসছে, অরণ্য আর কি।
অস্বাভাবিক মিল ওর সাথে।
আর এখানে আমরা সবাই মিলে বহুদিন পরে আমরা একসাথে হয়েছি না,
হ্যাঁ কি জানো জানো
হ্যাঁ,
বহুদিন পরে এই যে
কিছু আছে নাকি
বান্দর আসে নাকি? আমার ফোনটা দাও, দেখি কলিংটা আমি অফ করি।
সফররত মহিলার উদ্দেশ্যে, তোমার উদ্দেশ্যে আজকে একসাথে হলাম, বুঝছো সিরিয়াপা?
হ্যাঁ
বড়াপাও আসছে, তারপরে দুই বউ, অরণ্য, ওকে নিয়ে একটু ওদিকে কোথাও ঘোরাও তাহলে ঠিক হয়ে যাবে।
ভয় পাবে আমারে, কান্না শুরু করবে।
না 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 পুক্কু, তোমার নোজ কই? নোজ?
স্মৃতি আর কি, চেয়ার একটা
ওরে বাবা, তোমার আইস কই? আইস কই? আইস আইস কই?
আরে ভাই, আমাকে দিয়ে
হ্যাঁ, তোমার হেয়ার কই? হেয়ার কই?
ওটা কইয়ে রাখো, কত কিছু
একটু কিউট হয়ে দেখো তো বাবা,
হ্যাঁ
একটু কিউট হও তো, কিউট বেবি হও তো, একটু কিউট পোজ,
একটু কিউট, একটু কিউট সাজো, কিউট সাজো।
বাসায় আসো, মামারা সবাই আসে।
কিউট পোজ দাও। ওরে বাবা, তালি দাও, তালি দাও,
এই তালি দাও।
তালি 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 তালি।
ক্ল্যাপ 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 ক্ল্যাপ। একটু কিউট পোজ দাও তো পুকু, একটু কিউট। ওরে বাবা, হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ।
পুকু,
যদি কোনো ঢাকনা ইয়ে করতে বলি, মায় ও যে কি বিরক্ত করতো,
হ্যাঁ
ম্যাও,
দুধ মুখে দিলেও খুলে ফেলাইবি, তার এটা
বাপরে ওজন আছে।
5 কেজির উপরে।
কেন ভালো লাগে।
এই পুকু,
এটা না পিচ্চি থেকে একদম মিটবলের মতো ছিল।
ও ও ও, আসসালামু আলাইকুম। আমি আগে বলছি, আমি বেশি দোয়া পাইছি।
ওয়ালাইকুম সালাম। এখন দেখো দুজনে সিমিলারিটি, কণ্ঠ
ম্যাও
মুখে থেকে
একই রকম, হাসি একই রকম।
ম্যাও। আসলে
ও সবচেয়ে থাকে, ডলার পছন্দ করে না।
খিদে খেতে লাগছে নাকি?
পরে পরে আপনি তো বন্ধ করছেন।
কি হয়েছে? কি কি বলে?
কিসে?
বাড়ি বাড়ি আপনার বাড়ি।
এই ইয়াসমিনের ওষুধ কি আছে কি নেক্সাম?
ও আমাদের ডোসা কিন্তু ঠিক আছে।
এখন আমরা সবাই তেহারি ঘরে
ইয়া, আমাদের মন্দির আছে।
হ্যাঁ
তেহারি খাবো।
সাইজ বাবা
আর এদিকে হচ্ছে
এদিকে আসো, আমি পারবো না।
হ্যাঁ, তোমার
মুরগির
আমার
না, আমার ছোট একদম।
মাংস, মাছ, লাউ, ভাত।
এক ভাই
অনেক অনেক কিছু আছে।
তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব, তারপরে যার যার বাসায় শেষে যাব গিয়ে।
বাসায়।
হ্যাঁ পেট ভরে আছে।
তাহলে এখানে মানে আমার আলমারি করে দিয়ে দিই।
সমস্যা নেই।
আসো তুমি এদিকে।
যাও, ইয়েস, যাও।
না না বসে তো হ্যাঁ এটা একটু সরো দিকে, এখানে বসতে হবে।
আগে তোমার বাবু
কালকে মেঝো আপাদের বাসা থেকে আসতে আসতে না প্রায় কত অনেক রাত হয়ে গেছে। তো আসার পরে তো যাই হোক অনেক দিন পরে বড় আপা, মেঝো আপা, আমি, তারপরে হচ্ছে আমাদের দুই বউ, ছেলে মেয়েরা, নাতিরা সব মোটামুটি অনেকেই একসাথে হয়েছে। দু একজন মিসিং, বড় ভাগ্নির, আমার বড় ভাগ্নির ডোনা, ছোটটা তৃষা, অগ্নি, এরা বাদে মোটামুটি সবাই একসাথে হয়েছিলাম। তো অনেকক্ষণ গল্প টল্প করে টোরে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে আসছি। না একেবারে ক্লান্ত হয়ে গেছি, কথা বলতেও না শক্তি লাগে বলো, তাই না? হ্যাঁ, কথা বলতেও অনেক এনার্জির ব্যাপার। তো যাই হোক, সকালবেলা উঠলাম, ধীরে সুস্থে চাটা খেলাম। অনেকগুলা শীতের কাপড় অরণ্য বাতিল করছিল, অনেকগুলো বলতে অনেকগুলো। তো এই যে আমাদের যে সিঁড়ি মোছে যে মুন্নি, মুন্নিকে ডাক দিলাম, ওর ছেলেরা দুই ছেলে তো, তা আমি ওকে বললাম যে নিয়ে যাকে যাকে দেওয়ার দিয়ে দিও, দেশে টেশে যাকে দেওয়ার। তো একটু আগে নিয়ে গেল। তারপরে যে দেখো এক কাপ চা খেতে খেতে না মনের দুঃখে যা যা রান্না করবো সেগুলো রেডি করছি। তো এই যে দেখো আলু আর করলাকে ভাজি করতেছি, পেঁয়াজ আর কাঁচা মরিচ তেলের মধ্যে দিয়ে না, এই আর এই দিক কিসের আওয়াজ? আর এইদিকে দেখো এই যে এটা হচ্ছে শিম, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, একটা ছোট আলু, আর এই যে দেখো এক টুকরা রুই মাছ। এগুলাকে না ভর্তা করব। অনেকদিন ধরে বোম্বাই মরিচের ভর্তা করবো বলছি, বোম্বাই মরিচ শেষ। এখন কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে এটাকে তেল ছাড়া কিন্তু এটাকে টালতেছি, বুঝছো তো? আগে না একটু ঢাকনা দিয়ে দিয়ে করতেছি, কারণ হচ্ছে ওই আগে একটু ভাপে বয়েল হোক, তারপরে ঢাকনা খুলে শুকনা খোলায় নাড়াচাড়া নাড়াচাড়া করবো। দাঁড়াও দেখি আছে কিনা। বেডরুমে গেছিলাম এখন একটু, কি বলবো আর দুঃখের কথা, না বোম্বাই মরিচ নাই। বেডরুমে গেছিলাম কেন জানো? ল্যান্ড ফোনে মাসাদ আহমেদকে ফোন করলাম, কারণ আমার যে ফোনটাতে যে সবার সাথে যোগাযোগ করি বা যেই ফোনে না এই ভিডিও শ্যুট করি সেটাতে কোনো সিম নাই কিন্তু, কারণ ওই সিম থাকলে হয় কি কাজ করার সময় ফোন আসবে বারবার, মানে অসুবিধা হয় আর কি। তো যেটাতে আমি কথা বলি সেটা না একটু আগে দেখি কি নিজে নিজে বন্ধ হয়ে গেছে, চার্জ কিন্তু ফুল ছিল, আর ওপেনই হচ্ছে না। এখন মাসুদ আহমেদ ফোন করলে তো অসুবিধা পাবে না আমাকে, তো এই জন্য ল্যান্ড ফোন থেকে ওনাকে ফোন করে এই সুখবরটা দিলাম যে আমার ফোন ইন্নালিল্লাহ হচ্ছে আর কি। তো ওটা অনেক বছর, প্রায় 13-14 বছর তো হয়েই গেছে, কিন্তু এখন মাঝে মাঝে আর কি, না মাঝে মাঝে না, দুইবার বোধহয় স্ক্রিন ভেঙে ফেলছিলাম, স্ক্রিন পাল্টানো হয়েছে, সেরকম কোনো গন্ডগোল ওই ফোনে হয় নাই। তো এই হচ্ছে অবস্থা। আর আজকে না মাটির পাতিল নামাইছি, মাটির পাতিলে রান্না করবো। এখানে একটু সামান্য পেঁয়াজ আর গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে তেলের মধ্যে ব্রাউন করে, এই যে দেখো এখানে গরুর মাংসটাকে রান্না করব এখন। লাউ আলু দিয়ে রান্না করলে অরণ্য সিমরান পছন্দ করে, আর শালগম দিয়ে রান্না করলে মাসাদ আহমেদ পছন্দ করে। কি করব বুঝতে পারতেছি না, কিছু একটা তো করতে হবে। হয়তো শালগম দিব, অল্প একটু আলু দিব, দোনোটা মিলমিশ করে করব। আর এখানে যে দেখো বড় বড় জ্যান্ত টাকি মাছ, কালকে মনে হয় মাসাদ আহমেদ, মনে হয় না মাসাদ আহমেদই নিয়ে আসছিল, উনি তো যান নাই, উনি অন্যখানে গেছিলেন, তো আসার সময় বোধ হয় ওই ভুতুর জন্য মাছ আনছে। তো এই যে বড় বড় দেখো কি বড় বড়, একদম জ্যান্ত আর কি, কাটাই আনছিলেন। তো সেটাকে দেখে তো আমি আর লোভ সামলাতে পারলাম না। এখানে না টমেটো, তারপরে পেঁয়াজ, একটু সামান্য আদা রসুন জিরা হলুদ একটু মরিচ দিয়ে এটাকে এখন আমি হাতে মাখায় এখানে বসাই দিচ্ছি। তারপরে এটা একেবারে মাখা মাখা মানে পাতুরি হবে। তারপরে নামাবার আগে ধনে পাতা আর কাঁচামরিচ দিব। দেখে মাংসটা থেকে না খুব সুন্দর, মাংস তো না দূর, পেঁয়াজ থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। মাংসগুলো দিয়ে দিয়ে এটাকেও না আজকে মাটির হাঁড়িতে রান্না করবো, একটু ঝাল ঝাল করে, বুঝছো? আর হলুদ একদম দিবই না, ঝাল ঝাল করে রান্না করবো। এখন দেখি শালগম দিব না আলু দিব, আলু তো দেওয়াই লাগবে মাস্ট। হলুদও দেই নাই, হলুদ এমনিও যে খুব দেই তা না, দু এক সময় হয়তো সামান্য দেই। দেখো আলু টালু সব হয়ে গেছে, খালি মাছটা একটু বাকি। মাছটা বয়েল হলেই না ধনে পাতা দিয়ে দিব। তো এগুলো নিজের মনে হোক, অসুবিধা নাই। এখন আমি একটু খালি ভাত রান্না করতে হবে, ভাতটা পরে বসাবো। এখন 1:15 বাজে। এদিকে আমি বিছানা টিছানাগুলো কিন্তু ঝেড়ে টেড়ে ফেলছি, মোটামুটি অনেক কাজ আজকে না গুছায় ফেলছি, বুঝছো? ওই মনের দুঃখে দুঃখে যাহারে এখন এই ফোনটার মধ্যে না এত নাম্বার, বলো এই নাম্বারগুলো এখন কোত্থেকে পাবো, কি বিরক্তিকর ব্যাপার। এই আর কি, মনটা একটু খারাপ যে আপনি ঝাপা যাচ্ছে বেশ কিছুদিনের জন্য, আবারও মনটা খারাপ, অনেক দূরে যাচ্ছে। দেখো এটার কাহিনী শেষ, মানে এটা একদম পোড়া পোড়া শুকনা খোলায় একদম তেল ছাড়া ভাজা হয়ে গেছে। এখন এটাতে এই যে আগে থেকে পরিষ্কার করে রাখা ধনেপাতা দিয়ে জাস্ট চুলা বন্ধ করে দিব।
এদিকে দেখো মাছের তরকারিটা জাল না কম ছিল, এখন ওই পাশে নিয়ে যাওয়াতে এখন ভালো করে হলা গেল। আর এটা হচ্ছে মাংস, এটা তো সময় লাগবে একটু কষুক, মাটির হাঁড়িতে না শীতের দিনে মাংস টাংস রানলে ভারী ভালো লাগে, বুঝছো? গরম গরম সিঙ্গারা খাবো, চেপে সিঙ্গারা দিয়ে চা খাবো। ছোট ছোট সিঙ্গারা, একদম ইয়ে ফ্রেশ,
পালাতে ভাবতেছিল।
ভাজতেছিল না, ভাজতেছিল। বাসাতে আমি দোকানে খাচ্ছে, আমি এখানে খাচ্ছি। দুজনে গোসল টোসলও শেষ না? বাহ,
ওই এটা ওটা করতে করতে না সকালে আমি খেয়াল করলাম আমার পড়া হয় না, এই জন্য উঠেই টেবিলে বসে যাই।
খুব ভালো করো, কিন্তু সাথে সাথে একটু বিস্কিট এক কাপ দুধ নিয়ে যদি পড়তে বসো তাহলে তো আরো ভালো হয়।
এই
আমি তো বুঝি না, আমি তো ভাবি যে ঘুমায় আছো এই জন্য, নাহলে তো আমি দিয়ে আসি ভর্তাটা।
বেশি আগে উঠি না, মানে 10:30 11টায়। ওই খাবার কাল নিতে গেলে না একটু বারবার ডিস্ট্রাকশন আসে, এই জন্য একবার করে উঠে না।
তাহলে ওই ইয়েতে তোমার পড়ার টেবিলের ওখানেই আশেপাশে একটু খাবার, শুকনা খাবার রাখবা, এই বিস্কিট টিস্কিট বা যেগুলো তুমি খাও। এই যে ব্যাস ভর্তার কাজ শেষ।
আগে ভুতুকে তো সাথে সাথে দিতে পারবো না বানায়।
কি
দেখেন কি পোলাইট ভাবে ওয়েট করতেছি।
আহারে খিদা লাগছে না? ভুতুর ওখানে মাছ রান্না হচ্ছে, আর এখানে মাংসটা প্রপার কষানো হয়ে গেছে, এখন এখানে ঝোল দিয়ে দিব।
পুরাটা খায় নাই কালকে।
না ওটা না একটু একটু ম্যাশ করে না দিতে হয়, ছোট ছোট ম্যাশ করে একদম, তাহলে ও হ্যাঁ হ্যাঁ মনে হয় তাহলে চুপ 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 করে খাইয়ে ফেলে, বুঝছো?
কি হয়েছে কালকে? সাউথ
তো এখন লাঞ্চ করতেছে, লাঞ্চ লাঞ্চ। ও চাবানোর শব্দ শুনতেছ? পক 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 করে খাচ্ছে পাঙ্গাস মাছ।
খুব মজা লাগছে, ঝোল খাচ্ছে দেখি।
হ্যাঁ, ওই যে পাশে হচ্ছে ঝোলটা দিছি, দেখো
পুরো ঝোল খেয়ে ফেলছে।
সিমরান বসে বসে দেখতেছে। সিমরান আসো আসো মা আসো, অরণ্য আসো। তো এই যে এখানে অরণ্য না রুটি খাবে, যে এখানে রুটি অরণ্যর জন্য এরকম করে শসা টমেটো কাটলাম। আর এখানে এই যে ঝোল ঝোল করে একটু গরুর মাংস রান্না করছি তোমার জন্য। দেখো দুইটা আস্ত শালগম দিছি, হ্যাঁ, আর আলু দিছি ওদের জন্য, করলা ভাজি, এই যে মাছের পাতুরি রান্না করলে ঝোলটা দেখো মাখা মাখা হয়ে যায়।
সাথে।
এই যে, আর এই যে টেস্টি টেস্টি ভর্তা, আর এই যে সালাদ সিমরানের জন্য। আজকে বোম্বাই মরিচ নাই। এই আসো আসো সবাই আসো। না, ওই যে পাতিল হাতে মাখায় রান্না করলে, বা তুমি যদি তেল তারপরে মশলা দিয়ে মশলাটা ভুনা করো, তাহলে এমনি খালি পাতিল যদি চুলায় দাও তখন মানে ফাট ফাট করে ফাটার একটা সম্ভাবনা থাকে। তো আমার তো ফাটে না। অন্য দেখছো আজকে অনেক ঝোল, এক সমুদ্র ঝোল দিচ্ছি তোমার জন্য।
হুম। ভর্তাও করছো, ভাজিও করছো।
ভর্তাটা করছি কি, ওই বোম্বাই মরিচ দিয়ে ভর্তা করবো করবো করে আর করা হয় না, বুঝছো কেন জানি। আজকে মনে হয়েছে না ভর্তা খাবোই খাবো, এরকম এই ভর্তাটা তো। অরণ্য মাম্মিকে ভাত দাও।
এটা কি বোম্বাই মরিচ দিয়ে করা?
না না, এটা বোম্বাই না বাবা, ভাতের থেকে ধোয়া উঠতেছে। সিমরান গোসল করে আসছে তো চুল ইয়ে করতেছে। হয়েছে, thank you. আর ওনাকে বললাম ভর্তা দিয়ে একটু ভাত খাও, তোমার প্রিয় করলা ভাজি আছে, শুনতেছে না। অল্প চারটা ভাত খাও, তারপরে রুটি খাও। ভর্তাটা কেমন?
মরিচ ওটা।
Internet presence too.
একটু ছাদের করলা, বুঝছো, কেনা না।
ছাদে কি যে তিনটা ছিটছে যেটা চারটা।
চারটা, চারটা, হ্যাঁ।
ছাদে কি মুরগি পালা যাবে
মুরগি এই যে আমি পালতেছি দুইটা।
বা গরু?
একটু ভর্তা নাও সিমরান।
ছাদের মাংস পাবো।
সরি,
সব আজকে টাটকা টাটকা গরম গরম
ভাজিটা অনেক মজা হয়েছে মা।
সবজির ইয়ে করলা। 4:45 বাজে। তো এই যে দেখো আজকে দুই দিন না তিন দিন, হ্যাঁ দুদিন পরে ছাদে যাচ্ছি। দুদিন একদম কমপ্লিটলি আমি ছাদে উঠি নাই। আগের দিন তো সবাই মিলে, ভাবিরা সবাই মিলে বাইরে গেছিলাম। তারপরের দিন হচ্ছে মেঝো আপার ওখানে গেছিলাম, মানে ভাগ্নির বাসায় গেছিলাম আর কি। তো আজকে হচ্ছে ছাদে উঠবো। তো চলো একটু চা বানাচ্ছি, ছাদে কেউ উঠবে কি না। ভাবির বাসায়, রানী ভাবির বাসায় আজকে অবশ্য গেস্ট আসার কথা, তো তবু আমি একটু উঠি ঘুরে আসি। মাঠে যাও নাই? ছাদে উঠবা? তা আবার কোথায় যাচ্ছ? ও বাবা, ও আদ্রিককে ডাকতে। শ্রেয়ানকে অনেকদিন পরে দেখলাম। ফুল তো আরো ফুটছে অনেক, দেখো বাগান বিলাসটাতেও ফুল আসছে কত। দুই দিন পরে দেখা হইলো। মাশাল্লাহ, আমার তো পালং শাক বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, গত পরশু দিন আপনি আসেন নাই, গতকালকে আবার আমি আসি।
ও কোথায় গেছিলেন?
ওই যে সারা মেয়ের জন্য একটু শপিং এ গেছি।
ও, কালকে আমিও আসি নাই।
হ্যাঁ, আসেন নাই? ও তাহলে রানী আপা কোথায় একটা এসে না পায় আমার ফোন।
হ্যাঁ, আজকে আমরা তিনজন, শাহানা ভাবি, মাসনাথ ভাই আর আমি।
ভাবি বলো নাই তো।
ভাবি কিন্তু 2 দিন পরে আসছি তো, গাছগুলো না ফুলগুলো মনে হয় যে আরো ফুটছে।
হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ
তারপর ভাই দেখছেন এই কিসের চারি যেটা ও ঠিক হয়েছে।
মাশাল্লাহ। হ্যাঁ আর এই যে দেখেন ভাবি ইয়েটা দেখছেন, হলুদ বাগান বিলাসটা।
হ্যাঁ, সেটাই তো দেখলাম।
এই যে এবার এই কাজল ভাবির গাছটায় ফুল পারফেক্টলি কালার আসছে।
হুম হুম হুম।
বাগান আসলেই হয় নাই, পাশের গুলা তো হয়ই না, মাঝখানের গুলা হয়েছে।
হ্যাঁ ও আস্তে আস্তে বেশি পুড়ে গেছে। আহারে, এই চাটা দেখো, চাটা ছাকো। তো এখন বাজে কয়টা জানো? এখন বাজে 7:30 12টা এরকম বাজে রাত। তোমাদের সাথে তোমাদের সাথে না, ছাদে গেলাম না, ছাদে থেকে আসার পরে তারপরে মাগরিবের পরে না আমি একটু ঘুমাই গেছিলাম, ভালো ঘুমাইছি একটু না একদম। দেখো এখন ধর্মর করে উঠছি, উঠে মাঝে নাস্তা টাস্তা সব খেয়ে ফেলছে। অন্যকে জিজ্ঞেস করলাম তুমি চা খাবা? বললো হ্যাঁ। একটু দুধ চা বানাইছি। আর পাউরুটিটা না দেখো যে মিল্ক ব্রেড বেশি সেকে ফেলছি, একটু বাটার দিয়ে ব্রেড খাবো আর চা খাবো, বুঝছো। তারপরে ঠিক 8:30টার সময় না অনলাইনে পড়বো কোরআন শরীফ আর কি। তো এই হচ্ছে কথা। সিমরান তো বলে উত্তরা যাবে। তো চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।